কক্সবাজারের পেকুয়ায় জমির বিরোধের জের ধরে উপজেলার বারবাকিয়া ইউনিয়নের ফাঁসিয়াখালী টু পেকুয়া বাজার ব্রিজ স্টেশনের আরিফুল মুস্তফার মালিকানাধীন রড সিমেন্টের দোকানে লুটপাট ও ভাঙচুর চালায়। মঙ্গলবার বিকেল 4:30টার দিকে দোকান মালিক আরিফুল মুস্তফা আসরের নামাজের জন্য মসজিদে গেলে বারবাকিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মৃত কবির আহমেদের ছেলে মোহাম্মদ কাশেম ও মোহাম্মদ হোসাইন এই হামলা ও লুটপাট করছে বলে জানা যায়।
ভাই, টিয়া পয়সা বেগ্গুন লই গিয়ে, লুটপাট গরি লই দিন তুই কি আসরের পরে ইয়া। হ্যাঁ, তোমার সাথে বোন দেখি, হ্যাঁ, এর জন্য বেগ্গুন মাত কাসিম। বুঝে দিগুন ওই খুলি 8-9 নম্বর ওয়ার্ড। আর ওই 8 নম্বর ওয়ার্ড।
দোকানের মালিক আরিফুল মুস্তফা জানান, কাশেমদের সাথে জায়গা নিয়ে বিরোধের ঘটনায় মামলা চলমান রয়েছে। কানুনগো তদন্তে গিয়েছিল। আমি নামাজের জন্য মসজিদে গেলে তারা আমার দোকানে ভাঙচুর করে ও ক্যাশ বক্স থেকে ১০ লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। আমি এ ঘটনার বিচার দাবি করছি।
আমি মসজিদে চলে গেছিলাম, আসরের নামাজের আজান যখন হচ্ছিল। তো মোহাম্মদ কাসেম নামের একজন লোক এখানে এসে ভাঙচুর করছে, আমার 10 লাখ টাকা ছিল, এগুলো নিয়ে গেছে। এর সাথে আমার একটা টুকটাক জায়গা নিয়ে সামান্য বিরোধ আছে। এই আমার জায়গাটা খতিয়ান করছে, কানুনগো আসছে, তদন্ত করতেছে। এখানে তো কাগজপত্রের বিষয়, এখানে কোনো মারামারি কোনো বিষয় না।
এ বিষয়ে অভিযুক্তদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাদেরকে পাওয়া যায়নি এবং তাদেরকে না পাওয়া যাওয়ার কারণে বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।